Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ আমি কী ভিডিও নিয়ে চলে এসেছি। তো বুধবার দিন folhariniomabossa পড়েছিল সন্ধ্যে সাতটার সময়। তো আমাদের পাড়া তারামায়ের মন্দিরে খুব সুন্দর করে pujo হয়েছে, সে ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। যারা দেখোনি তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। আর আজকের হচ্ছে বৃহস্পতিবার, তো আজকের বিকেল পাঁচটা অবধি অমাবস্যা থাকবে, সেজন্য দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করে শাড়ি পরেছি একটা, আর পায়ে দেখো আলতা পরে নিচ্ছি। আমি আজকের বাড়িতে আমার তারা মা রয়েছে, আমি সমস্ত ঠাকুরের জন্য ফুল, মালা, মিষ্টি, তারপর একটু ফল কিনে নিয়ে এসেছি। সিজনের প্রথম ফল আমাদের বাড়িতে এসছে হচ্ছে, সে ফলটা আমরাও এখনও খাইনি, সবার প্রথম ঠাকুরকে অর্পণ করব, তারপরেই আমরা খাবো। তো দেখো আলতাটা পরে নিয়েছি, তারপরে ঠাকুরের বাসনগুলো ভালো করে মেজে নিয়েছি তেঁতুল দিয়ে। আর আজকে তো বৃহস্পতিবার, ঘটও বসাতে হবে মা লক্ষ্মীর, তার সাথে অনেক মালা কিনে নিয়ে এসেছি সব ঠাকুরের জন্য। খুব সুন্দর করে আজকের আমি পুজোটা করব। তো আম পল্লব দিয়ে ঘরটা বসাবো, তারপরে জবার মালা, বেল ফুলের মালা সমস্তটাই আমি কিনে নিয়ে এসেছি। শিব ঠাকুরকে পরাবো এই বেল ফুলের মালাটা, আর জবা ফুলের মালাগুলো একটা তারা মায়ের জন্য, একটা বজরংবলীর জন্য, আর একটা গণেশ ঠাকুরের জন্য। আর এই ফুলের মালাটা আমি সরস্বতী ঠাকুরকে পরাবো, আর এই ফুলের মালাটা আমি মা লক্ষ্মীকে দেবো। তো দেখো সিজনের প্রথম ফল এই যে লিচু নিয়ে চলে এসেছি, ঠাকুরকে আজকে দেবো বলে ফলহারিণী অমাবস্যায়। তো বাড়িতে আমি কিভাবে pujo দেব সবটাই তোমরা এই ভিডিওতে আজকের দেখতে পাবে। তার জন্যে পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা মাঝখানে একটু স্কিপ করো না, শেষ পর্যন্ত পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আমি কিভাবে pujo করি সবটাই তোমরা দেখতে পাবে। তো দেখো ফুলগুলোতে আর বাসনগুলোতে আমি গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি, আর ফলগুলোতে সমস্তটাতে আমি গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। চলো এবার ঠাকুরকে আমি খেতে দেবো, তারপর ফুল দিয়ে সাজাবো, ঘট বসাবো, মা লক্ষ্মীর বই পড়বো, সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো চলো তোমরা তাহলে দেখতে থাকো।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী মায়ের সাথে লয় দেবনারায়ণ, মলয় পর্বতে বসি করে আলাপন। সেকালে বীণা করে এরো নারদ মুনি, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরো মাতা মত্তপানে চাহি একবার, অন্যাভাবে মর্ত্যবাসী করে হাহাকার। প্রকাশিয়া কি পাপের ফলে হরনিশি নরনারী সদা দেখি জলে। হেনবাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনি বরে, আমার সমান নারী সিচিম পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তারা মজে মোহ গর্তে। লজ্জাদি যত গুণ নারীর ভূষণ, পরসুখ লাগি তারা কহিছে বর্জন। স্বামীরে করো হেলা না শোনো কথন, গৃহ ছাড়ি যথাতথা করয়ে গমন। প্রতিগৃহ এই রূপ পাপের আগার, অচলা হইয়া বলো থাকি কি প্রকার। লক্ষ্মীবাণী শুনি মনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না মাগে হবে নারীগণে। কেমনে পাইবে নরতব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মী দয়া উপছিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখ আমি করিব মোচন, দেহ মোরে উপদেশ তুমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শুনো প্রিয়ে আমার বচন, মর্তলোকে লক্ষ্মীর ব্রত কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিহিষ্ট মনে, গমন করিলা মতে ব্রত প্রচারণে। মর্তলোকে বৃদ্ধাবেশে ফেরে নারায়ণী, বনব্রতে বৃদ্ধা এক দেখিল আপনি। সদয় হৃদয়ালে দেখি লক্ষ্মী জিজ্ঞাসা তাহারে, কহ মাতা কেবা তুমি এ ঘোর কান্তারে। বৃদ্ধা বলে শোনো মাতা আমি অভাগিনী, একে একে কৈলাসে আপন কাহিনী। লক্ষ্মী বলে গৃহে যাও করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয় বধূ যত। এত কই হই লক্ষ্মী মাতা হইল অদর্শন, গৃহ আসি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। ব্রতের ফলেতে মিলে ষাট সহোদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, বৃদ্ধার হইল গৃহে শান্তিনিকেতন। দৈবযোগে একদিন শোনো গুরুবারে, বৃদ্ধা সে বধূগণ লক্ষ্মী ব্রত করে। সেই কালে মধু নামে বণিক নন্দন, সেই স্থানে উপনীত দৈবযোগে হন। ব্রতের বিধান দেখি সাধুর তনয়, বলে একই ব্রত ইতে কিবা ফলদয়। হেন বাক্য শুনি বলে বৃদ্ধা বধূগণ করি লক্ষ্মীর ব্রত যাতে মানস পূরণ। ইয়া শুনি মধু বলে করি অহংকার, যে জন অভাবে তাকে সে পূজে উহার। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারি, ছন্ন ছাড়া করে তারে ফেরায় বাড়ি বাড়ি। বহুকাল পথে পথে ঘুরাইয়া পরে উপনীত করাইলা বৃদ্ধার সে দ্বারে। হেরে মধু লক্ষ্মীর ব্রত করে বধূগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিলা পারিরা কেন ঘোর বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিলেন মোকে। গলে বস্ত্র দিয়া মধু বলে মা কমলে, দিনজনে রাজ্য পায় তপকৃপা বলে। এই রূপে মাকে ডাকি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া মধু প্রণামিলা সে স্থানে। মনে মনে ভাবে মধু লক্ষ্মীব্রত সার, গিয়েতে আসিয়া পুঁতে পড়তে গুরুবার। এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মীব্রত সার। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা, আমার pujo করা হয়ে গেছে। তো folhariniomabossa আমি বাড়িতে এভাবেই pujo করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবে। আর আজকের vlogটা তাহলে আমি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।